ঘনবস্তুর তল থাকবে তিনটা, ঠিক আছে? এটা আপনাকে একটু জেনে রাখতে হবে। সেটা হচ্ছে যে আমাদের তল, এই যে তলটা হচ্ছে ডিমেনশনটা মূলত হচ্ছে তিনটা, সেটা হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ, ভেদ বা উচ্চতা, এই তিনটা, ঠিক আছে? এবং তলের মাত্রা হচ্ছে দুইটি, সেটা হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ, ঠিক আছে? এটা তিনটা, এটা দুইটা, দৈর্ঘ্য প্রস্থ। এখানে কিন্তু আবার উচ্চতা নেই, কারণ তল হলো ছয়টি দিকে ছয়টি পার্শ্ব। গতকালকে যে আমি দেখাই দিলাম ওই যে ছয়টি দিকে আর কি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দিকের মানে এটা, হ্যাঁ। আচ্ছা যাক, এটা বিস্তারিত গেলাম না। ঘনবস্তুর আয়তন, ঠিক আছে? ঘনবস্তুর আয়তনের সূত্রটা হচ্ছে মূলত আমরা জানি এ গুণ বি গুণ সি সমান ডিরেক্টলি এটার মান আসে যে এ বি সি, ঠিক আছে? কিন্তু আমরা গণকের আয়তনটা কি জানেন? গতকালকে দেখাইছি প্রিভিয়াস ক্লাসে, গণকের আয়তনটা হচ্ছে এ বি সি গুণ হবে কিন্তু এ কিউ হয়ে যাবে, ঠিক আছে? পাওয়ার থ্রি হয়ে যাবে। এটা হচ্ছে গণকের আয়তন, আর ঘনবস্তুর আয়তন হচ্ছে এ বি সি থাকবে, মানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এটা গুণ হবে, ঠিক আছে? আর গণকেরটা কিউ হবে। তাহলে এবার আমরা একটু প্র্যাকটিস করি কয়েকটা অঙ্ক। এগুলো এটা হচ্ছে আপনার বেসিক লেভেল এবং অ্যাডভান্স লেভেল, এগুলো সব পরীক্ষাতে আসছে। আয়তকার ঘনবস্তুর আয়তন কোনটি? এখন আমরা একটা সূত্র দিলাম, এটা সূত্রটা পরীক্ষাতে আসে, ঠিক আছে? তো এখন আমরা উপরে দেখাই দিলাম এ বি সি গুণ করলে এ বি সি হয়, সেটাই হচ্ছে আমাদের ঘন একক, ঠিক আছে? তাহলে আমরা ডিরেক্টলি এটা বসাই দিলাম। এবার আমরা অঙ্কে যাব হালকা হালকা বেসিক লেভেলের। একটি কাঠের বাক্সের দৈর্ঘ্য, এটা কিন্তু এলজিইডিতে আসছে এবার, হ্যাঁ, ম্যাথে দেখবেন। একটি কাঠের বক্সের বাক্সের দৈর্ঘ্য ফাইভ সেমি, ফোর সেমি আয়তন, এ প্রস্থ ফোর সেমি, আয়তন দিছে চল্লিশ ঘন সেমি, কিন্তু উচ্চতা বের করতে বলছে। যাক, বের করতে বলছে আমাদের আয়তনের সূত্র কিন্তু আমরা জানি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান মানে আয়তন আর কি, হ্যাঁ। তো আমরা এটা প্রশ্নের মধ্যে ডিরেক্টলি লিখে ফেলতে পারি। ধরেন আমি দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, ধরেন এটা আয়তন লিখলাম আর কি, হ্যাঁ, বোঝার সুবিধার্থে আয়তনের সূত্র এটা। তখন আমি ডিরেক্টলি মানটা বসাই দিই, ফাইভ গুণ ফোর গুণ উচ্চতা আমাদের বের করতে হবে, উচ্চতা সমান আয়তনের মান দেওয়া আছে ফোরটি। সো আমরা ডিরেক্টলি করে ফেলি, আমরা উচ্চতা রেখে বাকিটা নিচে পাঠাই দিই, উচ্চতার মেন বাইর হয়ে যাবে চল্লিশ আর নিচে বিশ, তাহলে দুই, তাহলে আমাদের উচ্চতাটা উচ্চতা হবে কত? দুই সেমি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে? একটি আয়তাকার তামার পাত্রের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে এত বিশ পনেরো দশ। তাহলে এটার আয়তন বের করতে হচ্ছে, আমরা ডিরেক্টলি আয়তনের সূত্রটা বসাই দিই, আয়তন সমান দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, ঠিক আছে? তাহলে বিশ গুণ পনেরো গুণ টেন সমান, এটা আমরা দশ দিয়া বিশে গুণ করলে আসতেছে দুইশো, দুইশোকে পনেরো দিয়ে গুণ করলে হবে তিন হাজার, ঠিক আছে?
তিন হাজার ঘন সেমি আর কি, হ্যাঁ ঘন সেমি। তো আমাদের এখানে তো উত্তর দুই, এটা দাগাই দিলাম, এখানে আমাদের তিন হাজার এটা দাগাই দিলাম, ঠিক আছে। এখানে আপনারা মিস্টেক হয়ে যাবে যখন তিনটা মান দেওয়া থাকে, অনেক সময় গণ করে ফেলে, ঠিক আছে, কিউ করে ফেললে তো রেজাল্ট ভুল হয়ে যাচ্ছে, গণক এবং ঘনবস্তু, ঠিক আছে। তো এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। একটি বই, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা বিসিএস প্রাইমারি নিবন্ধন সবগুলোতে এসেছে হয়। একটি বইয়ের দৈর্ঘ্য পঁচিশ সেমি, সেমি আঠারো সেমি, পাঁচশো আঠারো সেমি, বইয়ের পৃষ্ঠা সংখ্যা দুইশো, প্রতি পাতার পুরুত্ব জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার হলে বইটির আয়তন কত? তাহলে আমরা এখন দৈর্ঘ্য প্রস্থ যাইতে হচ্ছে না, আমাদের বইয়ের পৃষ্ঠার কাজ করতে হবে, পৃষ্ঠা এবং পুরুত্ব, ঠিক আছে। পুরুত্ব মানে পাতলা কতটুকু সেটা। তাহলে আমরা সোজাসুজি লিখতে পারি, ধরেন আমি বিস্তারিত না লিখে আপনাদেরকে বুঝাই দিচ্ছি, দুশো পৃষ্ঠা সমান কত পাতা? একশো পাতা, ঠিক আছে। তাহলে আমাদের পুরুত্বটা বাইর করতে হবে একশো পাতার, ঠিক আছে। এখানে পুরুত্বটা জিরো পয়েন্ট ওয়ান দেওয়া আছে, তো আমরা একশোর সাথে গুণ করে ফেললে জিরো পয়েন্ট ওয়ান। ওই দিন আমি গুণের বেলায় শিখাই দিছি, আপনার দশমিকের গুণটা শিখাই দিছি, দশমিক উঠাই দিবেন, তো শুধু এক দিয়ে আগে প্রথমে একশো গুণ করে দিবেন, একশো গুণ করে দিলে দশমিক কত করে পরে আছে এক ঘর আগে, ঠিক আছে। তো আমাদের এক ঘর আগে, তার মানে এখানে আমাদের দশ বেড়েছে, ঠিক আছে। তো এখন আমাদের বের করতে বলছে কি, এটা মিলিমিটার আছে, আমাদের মিলিমিটার থেকে সেন্টিমিটারে যাইতে হবে। তো আমরা জানি যে দশ মিলিমিটারে কিন্তু এক সেন্টিমিটার, দশ মিলিমিটারে এক সেন্টিমিটার, তাহলে আমরা দশ মিলিমিটারে কিন্তু এক সেন্টিমিটার, তো দশ মিলিমিটার সমান এক সেন্টিমিটার, ঠিক আছে। তো আমরা সরাসরি এক লিখে ফেলতে পারতেছি, ঠিক আছে, এক বের হয়েছে আমাদের পুরুত্বটা। তাহলে আমরা এখন আয়তন বের করতে বলছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, তাহলে পনেরো আমি ডাইরেক্ট মান বসাচ্ছি আঠারো গুণ পুরুত্বর মান ওয়ান ইয়ার, মানে পুরুত্ব মানে এখন এটা উচ্চতা বোঝাচ্ছে, ঠিক আছে। তাহলে পঁচিশ দিয়ে আমরা যখন আঠারোকে গুণ করব তাহলে আমাদের রেজাল্ট আসছে চারশো পঞ্চাশ, এটা হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে। এটা খুবই ইম্পর্টেন্ট, আমি ছোটো ছোটো কথা শর্টকাটে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাহলে আমাদের চারশো পঞ্চাশ আনসার। একটি আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে এ বি সি হলে এর কর্ণের দৈর্ঘ্য কত? এই মিস্টেকও এই জায়গায়, ঠিক আছে। তা আমরা এটা মনে রাখতে হবে, কর্ণের দৈর্ঘ্যের একটা সূত্র আছে, সেটা হচ্ছে যে কর্ণের দৈর্ঘ্য সমান ঘনবস্তুর আর কি, হ্যাঁ কর্ণ, কর্ণের দৈর্ঘ্য সমান হচ্ছে যে আপনার root over A square plus B square plus C square, এটা হচ্ছে সূত্র। এখন যদি আপনি যদি মনে করেন এটা হচ্ছে ঘনবস্তু, ঠিক আছে। এখন যদি ঘনকের বলতো, এটা কোশ্চেন হতে পারে না যে আমি প্রিভিয়াস কোশ্চেনে যে আলোচনা করছি আপনার মনে আছে কিনা আমি জানি না, রুট থ্রি এ, ঠিক আছে, ঘনকের ঘনকেরটা রুট থ্রি এ গতকালকে করাই দিছি, ঠিক আছে। তাহলে আমাদের রেজাল্টটা হচ্ছে কত, এটা। তো এটা বেসে বেস করে আরেকটা অঙ্ক দেখেন, তিরিশ সেমি লম্বা মানে দৈর্ঘ্য আর কি, হ্যাঁ, চব্বিশ সেমি চওড়া এবং আঠারো সেমি উচ্চতার একটি ঘনবস্তু কর্ণের দৈর্ঘ্য। সো আমাদের ডিরেক্টলি কর্ণের দৈর্ঘ্য, এটা তো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, ঠিক আছে। তো আমরা সূত্র থেকে ডিগ্রি লিখে ফেলি, সূত্র মূলত এটা আর কি, হ্যাঁ কর্ণের দৈর্ঘ্য। তাহলে আমরা এই জায়গাতে লিখবো কত, তিরিশ, বিশ জায়গাত লিখবো আমরা টোয়েন্টি ফোর, সির জায়গাত লিখবো আমরা আঠারো, এখানে আঠারো, হ্যাঁ এইটিন। তো এটাকে যখন আমরা ভেঙে দিই একটু, তাহলে নয়শো যোগ চব্বিশ দিয়া চব্বিশে গুণ করলে পাঁচশো ছিয়াত্তর, পাঁচশো ছিয়াত্তর, আর আঠারো দিয়ে আঠারো গুণ করলে হয় তিনশো চব্বিশ। তো এটা থেকে আমাদের মান বের হচ্ছে কত দেখেন, তাহলে আমরা যদি গুণ যোগ করি নয়শো আর এখান দিয়ে হচ্ছে নয়শো আঠারোশো, ঠিক আছে। তো আমরা এখন আঠারোশোকে একটু ভেঙে লিখতে পারি নয়শো গুণ দুই। তাহলে আমরা যখন রুট ওভারটা উঠে দিব, রুট ওভারটা বর্গমূলের চিহ্ন উঠে দিলে আমাদের এখানে হয়ে যাবে তিরিশ, থার্টি ইন্টু রুট টু, ঠিক আছে। তাহলে আমাদের থার্টি রুট টু হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে, থার্টি রুট টু, ঠিক আছে। তো অতি সহজে আমি অনেকগুলো অঙ্ক দেখাই দিছি। এটা বেসিক লেভেলের ম্যাথ থেকে একটা আসে, আর অ্যাডভান্স লেভেলের আর তিনটা নিয়ম আছে, তিনটা নিয়ম একটা বড় অঙ্ক, এগুলো লিখিত পরীক্ষাতে আসে, বিসিএসে আসে, এতটুকু পারলেও চলবে। আর দ্বিতীয় ক্লাসে আমি বিস্তারিত কথা বলবো। ধন্যবাদ সবাইকে।